সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে বেকারদের জন্য সবচেয়ে ভালো যে চাকরি সেটি হচ্ছে সমিতির চাকরি, অর্থাৎ এনজিও অথবা সংস্থার চাকরি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রতিনিয়ত এনজিও এবং সংস্থার চাকরিগুলো খুব সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো সকালবেলা আপনাদের জন্য খুব সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি তুলে ধরেছিলাম, সেটি হচ্ছে SKS foundation. তো এখন আমি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাই। সমন্বিত উন্নয়ন সেবা সংগঠনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে SUS NGO একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তিনটি ক্যাটাগরিতে ৪৫ জন জনবল নিয়োগ নেবে। এখানে এখনো আবেদনের সময় ১৯ দিন বাকি, অর্থাৎ ২০ জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে কতজন জনবল নিয়োগ নেবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, A to Z আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত চাকরির আপডেট নিয়ে আপনাদের মাঝে আসি। তো আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখে নেই কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে এখানে হচ্ছে এলাকা ব্যবস্থাপক। এখানে সর্বোচ্চ ৫ জন জনবল নিয়োগ নেবে এবং সর্বোচ্চ বয়স হবে ৪৫ বছর। ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এখানে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। উক্ত পদে PKSF এর সহযোগী সংস্থায় কমপক্ষে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে বেতন হবে ৪৫,০০০ এবং স্থায়ীকরণে বেতন ৫০,০০০ টাকা। ২ নং পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে ১০ জনকে তারা নিয়োগ নেবে। সর্বোচ্চ বয়স ৩৮ বছর। এখানে ন্যূনতম ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন। উক্ত পদে PKSF এর সহযোগী সংস্থায় কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ৩৫,০০০ টাকা এবং স্থায়ীকরণের বেতন হচ্ছে ৪০,০০০ টাকা। এবং সর্বশেষ যে পদ রয়েছে এখানে কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে হয়েছে মাঠ সংগঠক, সর্বোচ্চ ৩০ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বোচ্চ বয়স ৩৫ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা HSC সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। তো এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রথম এক মাস প্রশিক্ষণকালীন এখানে হচ্ছে ১৫,০০০ টাকা প্রথম এক মাস। পরবর্তী ৫ মাস শিক্ষানবিশকালীন বেতন হবে ২০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ২৫,০০০ টাকা করে। অর্থাৎ প্রথম মাসে বেতন ১৫,০০০ টাকা, পরবর্তী ৫ মাস ২০,০০০ টাকা এবং তার পরবর্তী থেকে আপনি যদি তাদের শিক্ষানবিশ সময়ে উত্তীর্ণ হন তাহলে 25,000 টাকা পর্যন্ত আপনাদেরকে বেতন প্রদান করা হবে। এখানে সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানির বেশ কয়েকটি সুযোগ সুবিধা রয়েছে। এখানে যোগদানের পর হতে মোটরসাইকেল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন, স্থায়ীকরণের পর 3টি উৎসব ভাতা, পিএডিএ অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট সহ পদোন্নতি সবকিছু রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনি আবেদন কিভাবে করবেন আমরা সম্পূর্ণ A to Z দেখব। তো আপনি অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে নিয়োগ প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ ছবি সত্যায়িত রঙিন ছবিসহ সহস্রে লিখিত আবেদনপত্রে আগামী 20/7/2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস, প্রধান কার্যালয়, শাসি সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল এর ঠিকানার যোগাযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। তো এই ছিল আবেদন পদ্ধতি। আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে আপনার জীবন বৃত্তান্ত সহ যাবতীয় শিক্ষাগত সার্টিফিকেট আপনাকে সহস্রে অফিসে গিয়ে পৌঁছাতে হবে অথবা কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে উক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। এখানে ঠিকানা রয়েছে সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস, প্রধান কার্যালয়, শাসি সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল, এই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। তো আবেদন প্রক্রিয়া আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। আর এখানে আপনাদের এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আমি শুধু স্ক্রল করে গেলাম। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আমরা পরবর্তীতে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।